ঈসা আলাইহিস সালাতু ওয়াত তাসলিম জন্মের বাচ্চা আল্লাহর কালাম কোরআন শরীফ পড়লানি? জুরাইজ পীর সাহেবের মতো ঘটনাত বাচ্চায় জবান দিয়া আল্লাহর নাম লইয়া সাক্ষী দিতে পারছে না পারছে না? পারছে। আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহ আলাইহি মার পেটে তাকে পারছেন না পারছেন না? আমরা মাদ্রাসাত ছোট এক কিতাব, ফিকার কিতাব মালাবুদ্দা মিনহু, এই কিতাব লেখনেওয়ালা কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাইহি সাত বছর বয়স তাইন হাফিজে কোরআন হয়ে গেছে। কয় বছর বয়স? সাত বছর বয়স তাইন হাফিজ হয়ে গেছে। আর আমার সত্তর বছর হয়ে গেছে, এখনো এলা মানুষ আছেন কোরআন শরীফ পড়া জানে না। আর সাত বছরও তাইন হাফিজা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাদশাহ শাহজাহান নাম মনে রইব নি? তাইন বাদশাহ জাহাঙ্গীরের ছেলে, তান সাইড ছেলে আসলা। বাদশাহ শাহজাহান এখনো বাদশাহ হইছেন না, তান বাবা বাদশাহ, কিন্তু কিছুদিন পরে তাইনও বাদশাহ হয়ে গেলেন। তান প্রথম দুই ছেলে খুব লম্পট প্রকৃতির আসলা। তিন নম্বর ছেলে দেন আওরঙ্গজেব, এন্ডে তাইন কোরআন শরীফ পড়ার লাগি তাইন মাদ্রাসাত দিলাইছে। সাত বছর বয়স আওরঙ্গজেব পুরা ত্রিশ পারা কোরআন শরীফের হাফিজে কোরআন। সুবহানাল্লাহ কইতে কি আপনারা ডর করে না? বাড়িতে গিয়া কইতে না ভালো লাগেন না? একটু তা আল্লাহর নাম শুনলে মন খান খুশ করে কইন যেন। কয় বছর বয়স হাবিচ্ছা? সাত বছর বয়স আওরঙ্গজেব হাবিচ্ছা হয়ে গেছে। পরিবার, আত্মীয় স্বজন, দেশ সব খুশি, বলে আলহামদুলিল্লাহ বাচ্চা তো হাবিচ্ছা হয়ে গেছে। সাথে সাথে বাদশাহ শাহজাহানে তার দাদার বাপর গেছে আওরঙ্গজেবরে তার দাদার কাছে পাঠাইলা, জাহাঙ্গীর সাহেবের কাছে, জলদি যাও দাদাজিরে গিয়া খবরটা জানাও। দাদাজির কাছে গিয়া খবর দিছ, আসসালামু আলাইকুম, আজকে আমি হাবিচ্ছা হয়ে গেছি, আমার তিরিশ পারা কোরআন মুখস্থ হয়ে গেছে। আচ্ছা যাও, ভালো। এছাড়া আর কিতা করলো না? আচ্ছা যাও, ভালো। গিয়ালে বাপে মাতাইলা, দাদার কাছে গেছলাইনি? বলে জুয়ে। বলে কিতা করছ? বলে ও পর্যন্ত। বলে কোনো সাবাসী দিচ্ছেন না? বলে জি না। বলে মায়া ইয়া করছেন না? বলে জি না। বলে শান্তিও দিচ্ছেন না? বলে জি না। তুমি কোনো বেয়াদবি করছো? বলে জি না।
খুব মনে মনে খেফিরা যে আমার ছেলেটা হাফিজ হইয়া গেল, আর তার দাদা এক যারা তার খুশির বাপটা দেখাইল না। বাদশাহ শাহজাহান তার বাবার কাছে গেলা, রাগান্বিত মনোভাব নিয়া বলে, আইজ দেখি আমার ছেলেটারে যে এক লাইন তা করলা। আব্বা আওরঙ্গজেব আইছে? বলে আইছে। বলে আপনারে কোনটা কইছে? বলে কইছে। আপনি কি তারে আদর যত্ন করছেন না? বলে না। বলে কি কারণ? বলে আমার লাভ কি? তোমার ছেলে হাফিজ হইছে, আমার লাভ কি? লাভ তো তোমার। আমি তো যে ছেলে জন্ম দিছি অপদার্থ একটা ছেলে জন্ম দিছি। কাল কিয়ামতের দিন তোমার বাচ্চার কারণে তুমি সোনার মুকুট জান্নাত পাইবাই, আল্লাহর কাছে সম্মান পাইবাই, আমার লাভ কি? আমি তো যে সন্তানটা জন্ম দিছি অপদার্থ একটা সন্তান জন্ম দিছি। গেছলা বাপ ঠিক করতা, নিজে ঠিক হয়ে গেছে। নিজে কি হয়েছে? পানিশমেন্ট হয়ে আইছে। আইয়াও তাই কোরআন শরীফ পড়া আরম্ভ করে দিছে। তাই কিছুদিন পরে কিন্তু বাদশা হয়েছি না। আরো কিছুদিন পরে বাদশাহ জাহাঙ্গীর সব খুবই অসুস্থ হয়েছেন, সারা দেশের মানুষ বিভিন্ন দেশ থেকে দেখা পাইছে, শাহজাহান তো দেখাত গেল না। বাবা খুব মনে মনে খেফা, বলে আমার ছেলেটা ও পর্যন্ত হইল, আমি বাবা অসুস্থ আর আমার বেমারের কুষ্টা লইল না। বেমার গেছে কি কিছুদিন পরে আবার শাহজাহান বাবার সামনে গেছেন, সালাম কালাম দিয়েছেন, বাবা তো চেহারা ফিরাই গেছে। ফিরানি অবস্থা কইলে, আব্বা আপনি অসুস্থ আসলে আমি দেখা পাইতাম পারছি না, তবে আমি যেই কারণে আইতাম পারছি না, আপনি আমার কারণটা শুনলে আশা করি আপনি খুশি হয়ে যাবেন। কি বাবা হোক? আপনি কইসলা অপদার্থ ছেলে জন্ম দিছ, আপনি অসুস্থ আসলা, আমি কোরআন শরীফ পড়াত লাগি গেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ফরমাইছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, অন্য আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইয়া ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন, আল্লাহ কোরআন শরীফকে সহজ করে দিছেন। সহজ করে দিছেন না? সাত বছরের বাচ্চা, গর্ভের বাচ্চা, শিশু বাচ্চা, হাফিজ সাহেব হলো ইরা, আল্লাহ তার কালামুল্লাহ, তার ইলম, তার কোরআন মুমিন মুসলমান হলোর সিনাত দেয়নি না দেয় না? আপনি লওয়ার চেষ্টা করুকা, আল্লাহ দিতে দেরি হইতো না।
বাদশাহ শাহজাহানে কইলা, আব্বা আজকে আমার স্বভাব ফুরি গেছে, আমি হাবিচ্ছা হয়ে গেছি। আপনি যে অসুস্থ আসলে আমার স্বভাব পড়ছে না, আপনি আমারে কইছিল অপদার্থ ছেলে জন্ম দিছ। যেই সময় তাইন সাইড ছেলের বাবা, পুরা বয়স্ক মানুষ নাইনি না কম বয়সী মানুষ, কিতা বুঝিন আপনারা? এই সময় আল্লাহর কালাম কোরআন শরীফ পড়াত লাগিয়া তাইন হাফিজ সাহেব হইতা পারছেন না পারছেন না? আমারে আমার দোকানের ব্যবসার কারণে, আমার ছেলেমেয়ের কারণে, আমার সমাজের কারণে, আমার পারিবারিক ঝামেলার কারণে, আমার বিভিন্ন দুশ্চিন্তার কারণে আমি এই পর্যন্ত ব্যস্ত হইছি। আমি আল্লাহর কালাম কোরআন শরীফ পড়ার মতো যোগ্যতা ক্ষমতা আমি অর্জন করতাম পারি না। ঠিক না ঠিক? এই আল্লাহর সামনে জবাবটা দিতে গিয়ে কিতা, কেউ যদি পড়ে তার পড়াটা শুনতেও ভালো লাগে না, ইলা এক শ্রেণীর মানুষ আছেননি? হ্যাঁ, কেউ যদি পড়ায় তারেও দেখতে তার ভালো লাগে না।